শনিবার 14ই ফেব্রুয়ারি 2026, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আজকের পত্রিকার শিরোনাম, রেকর্ড গড়ে দেশের নেতৃত্বে তারেক রহমান, যে ভালোবাসা দেখিয়েছেন তার জন্য কৃতজ্ঞ বিএনপির চেয়ারম্যান বললেন। রাজনৈতিক ধারাবাহিক সাফল্যে জামাত, মোদিসহ অভিনন্দন বিশ্ব নেতাদের। চূড়ান্ত ফলে কার কত আসন? ৩৫ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। প্রায় ৩.৫ দশক পর দেশের ক্ষমতায় কেন্দ্রে ফিরছে পুরুষ নেতৃত্বে। দৃষ্টি এখন মন্ত্রিসভায়। এমপিদের শপথ কাল বুধবার মন্ত্রী পরিষদ রাষ্ট্রপতির মনোনীত প্রতিনিধি শপথ পড়াবেন। নতুন মন্ত্রীদের জন্য প্রস্তুত অর্ধশত গাড়ি। হ্যাঁ ভোটে ৪ কোটি ৮০ লাখ, না ভোটে ২ কোটি ২৫ লাখ। এনসিপির ৬ নেতা যাচ্ছেন সংসদে। এই নির্বাচন জাতির জন্য মাইলফলক। সব ধরনের শঙ্কা কাটিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠুভাবে সম্পূর্ণ করায় সন্তুষ্ট নির্বাচন কমিশনার ইসি। ১৫ই ফেব্রুয়ারির মধ্যে সরকার গঠন বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে সংস্কারের ভার নতুন সরকারের উপর। সবকিছু ঠিক থাকলে শেষ হচ্ছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ। রাষ্ট্র সংস্কারের থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে সংস্কারের উদ্যোগ নেওয়া হয় সরকারের পক্ষ থেকে, কিন্তু শেষ দিকে সে হিসাব মিলছে না। সংস্কার নিয়ে জনমনে নানা উৎসতা থাকলেও সেই সব এখন ধূসর হয়ে পড়েছে। সামনে অনেক চ্যালেঞ্জ, প্রয়োজন শক্তিশালী মন্ত্রিসভা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হারলেন যেসব হেভিওয়েট, প্রথমবারের সংসদে তারা। বিএনপির ৭ বিদ্রোহী জয়ী, জয়ী হলেন ৭ নারী। অর্থনীতিতে গতি ফেরাতে ব্যর্থ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থানের পর দায়িত্ব নেওয়ার সময় বাংলাদেশের অর্থনীতি ছিল নাজুক অবস্থায়, এমন আলোচনা ছিল সর্বত্র। উচ্চ মূল্যস্ফীতি, ডলার সংকট, ব্যাংক খাতের অস্থিরতা, বিনিয়োগ স্থবিরতার চাপ সব মিলিয়ে কঠিন বাস্তবতার মুখে পড়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে ১.৫ বছর পর এসে ব্যবসায়ী অর্থনীতিবিদদের মূল্যায়ন হলো, অর্থনীতি পুরোপুরি ভেঙে না পড়লেও কাঙ্ক্ষিত গতি ফেরাতে সরকার ব্যর্থ হয়েছে। দেশের বড় অংশ বিএনপির একচ্ছত্র আধিপত্য। সিলেট বিভাগের ১৯ আসনে ১৮টি, চট্টগ্রামের ১৬ আসনে ১৪তে বিএনপির জয়। সর্বাধিক ভোটের ব্যবধানে জয় বিএনপির আলমের। জামানত হারালেন নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না। পৃথিবীর সব ভাষাই পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। নির্বাচন পরবর্তী সহিংসতা, মুন্সিগঞ্জ স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মৃত্যু, ঝিনাইদহে বাড়িঘরে প্রেস ক্লাব দোকানপাটে হামলা ভাঙচুর, মেহেরপুর, পটুয়াখালী, কিশোরগঞ্জে সংঘর্ষ। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম।